স্নেহের ছাত্রছাত্রীরা, আমি তোমাদের প্রদীপ স্যার Vidyasagar Study Centre-এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোল বিষয়ের একটি Suggestion নিয়ে। তোমরা সকলেই জানো, সামনের মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষাটি শুরু হবে। এই পরীক্ষাকে সামনে রেখে আমি ভূগোল বিষয়ের তোমাদেরকে একটা Suggestion দিলাম। তোমরা সকলেই জানো, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ভূগোলে 5 নম্বরে দুটো প্রশ্ন আসে, একটা প্রাকৃতিক ভূগোল থেকে, একটা আঞ্চলিক ভূগোল থেকে। আমি তোমাদেরকে আঞ্চলিক ভূগোল থেকে যে 5 নম্বরের প্রশ্নটা করতে হবে তার জন্য 4টা কোশ্চেন তোমাদেরকে Suggestion দিলাম। এই 4টি কোশ্চেন যদি তোমরা ভালো করে করো, আশা করছি একটা কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। তাই চলো সরাসরি ওই 4টি কোশ্চেন আমরা দেখে নেই, যে 4টি কোশ্চেন তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। দেখো, আমি প্রথমেই দিয়েছি একের দাগে ভারতের জলবায়ুর 5টি নিয়ন্ত্রক উল্লেখ করো। এই কোশ্চেনটা খুব ভিভিআই, এই কোশ্চেনটা আমি একের দাগে দিয়ে রেখেছি। এরপর দুইয়ের দাগে দিয়েছি দেখো, ভারতের জলবায়ুর 5টি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই কোশ্চেনটাও খুব ভিভিআই, এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন দিতেই পারে। তারপরে দেখো তিনের দাগে আমি পার্থক্য দিয়েছি, দুটো পার্থক্য মাত্র, উত্তর ভারতের নদী এবং দক্ষিণ ভারতের নদীর মধ্যে পার্থক্য লেখো। আরেকটা দিয়েছি দেখো, পূর্ব উপকূলীয় সমভূমি এবং পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো। এই দুটো পার্থক্যের মধ্যে একটা পার্থক্য পরীক্ষায় আসতেই পারে। তারপরে দেখো চারের দাগে দিয়েছি যে ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও। এই কোশ্চেনটা খুব ভিভিআই, তাই আমি এই কোশ্চেনটা তোমাদেরকে দিয়ে রেখেছি। এই যে 4টে প্রশ্ন আমি দিয়েছি, এই 4টা প্রশ্ন শুধুমাত্র প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ইম্পর্টেন্ট নয়, এই 4টা প্রশ্ন তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুব ভিভিআই। তাই তোমরা এই 4টা প্রশ্ন খুব ভালো করে প্র্যাকটিস করবে। এই 4টা প্রশ্ন যদি এখন থেকে তোমরা প্র্যাকটিস করে রাখো, দেখবে এই 4টা প্রশ্ন থেকে একটা প্রশ্ন পরীক্ষায় শুধু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নয়, তোমাদের ফাইনাল পরীক্ষায় এই একটা কোশ্চেন থাকতেই পারে। তাই আমি তোমাদের কাছে অনুরোধ করছি, এই 4টা প্রশ্ন ভালো করে দেখে নাও এবং ভালো করে প্র্যাকটিস করে রাখো, দেখবে এখান থেকে একটা প্রশ্ন তোমাদের ফাইনালে থাকবেই থাকবে। অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল অপশানটি ক্লিক করবে, যাতে আমরা নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো। সকলে ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। Vidyasagar Study Centre YouTube channel এবং ফেসবুক পেজ তোমাদের সঙ্গে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। ভালো করে পড়াশোনা করো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের পরীক্ষা যেন খুব ভালো হয়।